এখন পেয়ারা বাগানটির মাঝখানে দাঁড়ানো। এই পেয়ারার জাতের নাম হচ্ছে গোল্ডেন এইট। খুব টেস্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এখন চুকনগর বাজার থেকে একটু ভিতরে একটি পেয়ারা বাগানে যাচ্ছি এবং ভিতরে ঢোকার আগে আমি দেখি প্রচুর পরিমাণ পেয়ারা গাছে ফলন ধরেছে। এখন আমরা পেয়ারা বাগানের ভিতরে প্রবেশ করব। আপনারা আমাদের সঙ্গে দেখতে থাকুন। আমি এখন পেয়ারা বাগানের ভিতরে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং পেয়ারাগুলো দেখাবো, সঙ্গে থাকুন। দেখেন এই পেয়ারাটা কত বড় এবং কত সুন্দর দেখা যাচ্ছে। আমি আরও একটু ভিতরে যাচ্ছি এবং ভিতরে যেতেই আমার চোখে আরও একটি পেয়ারা পড়লো, সেটাও আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ, প্রতিটি পেয়ারা অনেক বড় বড় হয়েছে এবং চলেন আমরা আরও একটু ভিতরে যাই। আপনারা এই যে পেয়ারাটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারা গাছটা অন্য অন্য জাতের চেয়ে একটি ভিন্ন জাত। আমি পেয়ারা বাগানটি দেখতে দেখতে ভিতরে এসে দেখি এখানে আরও একটি কুল বাগান আমার নজরে পড়ল, সেটাও আপনাদের দেখালাম। চলুন আমি আরও একটু ভিতরে যাই। আমরা দেখতে দেখতে পুরো পেয়ারা পেয়ারা বাগানটির মাঝখানে চলে এসেছি এবং আমরা চারিপাশে প্রচুর পেয়ারা দেখতে পাচ্ছি। আমি এখন পেয়ারা বাগানটির মাঝখানে দাঁড়ানো।
এই পাশে
প্রায় সাত আট বিঘি এরিয়া নিয়ে পেয়ারা বাগানটি অবস্থিত। আমার ডানে বায়ে সামনে পিছনে সব কিন্তু পেয়ারা বাগান আপনারা দেখতে পাচ্ছেন এবং ফলনও খুব ভালো হয়েছে। এখান থেকে আমি মনে করি যে আপনারাও যদি অগ্রসর হন তাহলে উদ্যোগ নেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন আশা করি।
আপনারা এখানে যে দুইটি পেয়ারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারার জাতের নাম হচ্ছে গোল্ডেন এইট। আমরা এখন এই পেয়ারাটি পারব। খুব ভালো এবং সুস্বাদু, সুন্দর দেখা যাচ্ছে। পেয়ারাতে কোনো পোক নাই। পেয়ারাটি আমি এখন ছিঁড়ে দেখাবো আপনাদের। পেয়ারাটির সাইজ এবং খুব সুস্বাদু। এখন এই পেয়ারাটি আমি খাবো। হুম, খুব টেস্ট। পেয়ারা বাগানটির ভিতরে ঢুকে দেখি পেয়ারা বাগানটির ভিতরে লেবু গাছ আছে। প্রতিটি লেবু গাছে অনেক ফলন ধরেছে এবং লেবুটির জাত অনেক ভালো। এই পেয়ারা বাগানটি চুকনগর বাজার থেকে দুই কিলোমিটার ভিতরে অবস্থিত, সর্দারপাড়া নামক জায়গায়। আপনারা আসবেন, এই পেয়ারা দেখবেন, খাবেন এবং তার মান নির্ণয় করে যাবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।